শ্রদ্ধা হচ্ছে এমন একটা ব্যাপার যা আপনি জোর করলেও পাবেন না। আমি আজকে রান্না করছি পালং শাক, আলু দিয়ে আর বেগুন দিয়ে, আর ওদিকে একটু কলার তরকারি রান্না করা। রান্না চলবে আর আপনাদের সঙ্গে একটু কথা হবে। লোকজনের পাত্তা দেয় না, শ্রদ্ধা জানানির হচ্ছে কি নিন্দা টেকনিক। শ্রদ্ধা হচ্ছে এমন একটা ব্যাপার যা আপনি জোর করলে পাবেন না। আবার আপনার মধ্যে যদি অর্থবিত্ত কিংবা ক্ষমতা থাকে তাও আপনি পাবেন না। কিন্তু যদি আপনি এই চারটি কাজ করেন তাহলে লোকজন আপনা আপনি আপনাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে। প্রথমটি হচ্ছে হুটহাট করে কিছু করবেন না, ধীরে সুস্থে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে তারপর করবেন। এর মাধ্যমে আপনার নিজের উপর কতটা কন্ট্রোল এবং কতটা আত্মবিশ্বাস আছে তার প্রকাশ পায়। দ্বিতীয়টি হচ্ছে পোশাক আশাক নিয়ে। আমরা অনেক সময় হয় না বলি যে দেখ যা আছে তাই পরে নিই, কিন্তু এটা পরলে হবে না। আসলে ব্যাপারটা তা নয়, কখন কোথায় কোন জায়গায় কোন ড্রেসটা পরা উচিত, এই ড্রেস আমাদেরকে এবং লোকজন আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তাই পরিবেশ অনুযায়ী পরিপাটি পোশাক পরুন। আর তৃতীয়টি হচ্ছে কথা কম বলবেন। একটা কথা আছে, বেশি কথা কয় যে মিশে কয় সে। হ্যাঁ, আপনি যদি বেশি কথা বলেন তাহলে লোকজন আপনাকে গুরুত্ব দেবে না। আপনার ভালো উপদেশ কিংবা গুরুত্বপূর্ণ কথাও তারা হেসে উড়িয়ে দিবে। আর কম কথা বলবেন, এতে লোকজন আপনার কথাগুলো গুরুত্ব দেবে, শুনবে এবং দাম দেবে। চতুর্থটি হচ্ছে রিয়াকশন দেখানোর আগে শান্ত থাকুন এবং মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন এবং এর মাধ্যমে আপনি যে কি বলতেছেন সেটা ভালোভাবে বুঝতে পারবেন এবং তার শ্রদ্ধা অর্জন করবেন।
সবথেকে মজার বিষয় কি জানেন? আমি আজকে এই যে পালং শাক রান্না করছিলাম, আমার খুব ইচ্ছে ছিল যে বড়ি দিয়ে পালং শাক রানবো। তা দুটা বড়ি ভেজেছিলাম যে পালং শাকে দিব। তা ভেজে বাটিতে করে এক পাশে রেখে দিয়েছি, কিন্তু বড়ি দুটো দিতে ভুলেই গেছি। আজকে রাত্রি যেয়ে দেখি যে বাটিতে বড়ি ভাজা রয়েছে, কিন্তু আমার শাক রান্না করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বড়িটা আর দিতে পারিনি। তা কি বলবো, মানে মাথাটা এমন হয় যে শুধু ভোলা মন ভোলা মন, আরে ভিডিও আরে ভিডিও, ভিডিওতে সব কিছু খেয়ে নিচ্ছে। আর এখানে কলার ঝোল রান্না করলাম। তা কলাটা তেল দিয়েছিলাম আর জিরে, কালো জিরে পোড়া দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর নামানোর আগে যে দুধ দিয়েছিলাম, ঘি দিই, ঘি তো বাসাতে নেই, আপনি কিনবে তারপরে ঘি দিতে হবে। তা ভালো থাকেন সবাই, নমস্কার।
আমি রান্না করি।